একটি দুর্ঘটনা ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেটি আবার ঠিক করা হচ্ছেন। আপনাদের একটু আমি একটু বিস্তারিত বলতে চাই। বিয়ারিং প্যাড বিশেষ করে এই যে আমি একটু জুম করে দেখাতে চাই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে যে সাদা দুটি দেখা যাচ্ছে যে মেট্রো রেলের পিলার এবং উপরে যে মেট্রোর সড়কটা রয়েছে, ঠিক মাঝখানে যে দুটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু এখানেও ছিল এবং এখান থেকে কিন্তু সেটি পরে এই পথ দিয়েই যাচ্ছিল একজন পথচারী, তার মাথায় পড়ে এবং তিনি কিন্তু সাথে সাথেই এখানেই নিহত হন। এবং সেই সাথে এই পাশে দেখতে পাচ্ছেন এই দোকানটিও কিন্তু এখানে ছিল এবং এইখানে দেখতে পাচ্ছেন এই দোকানগুলো কিন্তু, এই দোকানের কাচ ভেঙে গিয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে চারজন কিন্তু আহত হয়েছেন এবং তাদেরকে সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হয়েছে এবং সরকার থেকে বলা হয়েছে যে এই পুরো খরচটি কিন্তু বহন করবেন চিকিৎসার। এবং সেই সাথে আমরা এখন যেটি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু সেই মেরামতের কাজ চলছে। দর্শক, কালেকণ্ঠ থেকে আমি মাহবুব ইসলাম আপনাদের সরাসরি যুক্ত করেছি। আমরা একটু আপনাদের জানাতে চাই যে এই যুবকটি নিহত হয়েছেন তাকে কিন্তু ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি তার কিন্তু পরিচয় পাওয়া গিয়েছে। নিহত যুবকের নাম আবুল কালাম, তিনি শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ঈশ্বরকাঠি এলাকার বাসিন্দা বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশ তেজগাঁও জোনের সহকারী কমিশনার এবং তিনি যেমনটি বলেছেন যে নিহতের পাশ থেকে এই পরিচয় নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে পুলিশ জানায়, দুপুরে ফার্মগেট মেট্রো রেল স্টেশনের কাছে পিলার থেকে একটি বিয়ারিং পেট নিচে পড়ে যাইতে ঘটনাস্থলে আবুল কালাম যিনি মারা গিয়েছিলেন, ঠিক এই জায়গাটিতেই আমরা এখন যেখানে রয়েছি ঠিক সামনেই কিন্তু তার মৃতদেহ পড়ে থাকে, নিথর দেহ পড়ে থাকে। এবং এইখান থেকে এই যে আপনার উপরে দেখছেন যেখানে কাজ চলছে, এখন মেরামতের কাজ চলছে, সেখান থেকে কিন্তু আসলে এই বিয়ারিংটি পড়ে এবং যার ফলে যেই পথচারী আবুল কালাম তার মাথায় কিন্তু পড়ে যায় এবং আমরা দেখতে পাচ্ছি এখন কিন্তু সেটি সংস্কারের কাজ চলছে। সামনেই ফার্মগেট মেট্রোরেল স্টেশন এবং মেট্রো রেল স্টেশনের পাশেই এক ফুটপাত দিয়েই হাঁটছিলেন এই পথচারী এবং তারপরেই কিন্তু আসলে এমন একটি দুর্ঘটনা, অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটে। আজকে দুপুরের দিকেই এমন ঘটনা ঘটে। আপনারা জানেন যে এরপরে কিন্তু মেট্রো রেল বন্ধ ছিল এবং এখনো কিন্তু বন্ধ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে এখানেই এই দুর্ঘটনাটি ঘটে সেখানে কিন্তু এখন কাজ চলমান রয়েছে।
আশপাশে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন এবং সেই সাথে সাংবাদিকরা রয়েছেন। দর্শক, আমরা এখন সেই ঘটনাস্থলে রয়েছি যেখানে আজকে দুপুরের দিকে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়, একটি দুর্ঘটনা ঘটে এই ঠিক এই জায়গা থেকে। এবং এখানে আমরা এখন কিন্তু সেই কাজ চলমান রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে মাঝখানে যে বেয়ারিং যেটি বলে বিয়ারিং প্যাড, সেটি আসলে ছিটকে পড়ে যায় এবং অনেক ওজন আমরা জেনেছি যে সে ওজনের কারণে তার মাথায় যখন পড়ে তিনি সাথে সাথে আসলে সেই জায়গায় কিন্তু পড়ে যায় এবং সেখানে রক্তক্ষরণ হয় এবং সাথে সাথেই সেখানেই আসলে মারা যান, আমরা জানতে পেরেছি। এবং এখন কিন্তু তার মৃতদেহ ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে এবং সেই সাথে এখানে যারা ছিলেন চারজনের মতো আহত হয়েছেন এবং তাদেরকে সোহরাওয়ার্দী মেডিকেলে নেওয়া হয়েছে এবং তার চিকিৎসা চলমান রয়েছে। আমরা জানতে পেরেছি কিছুক্ষণ আগেই কিন্তু এখানে এসেছিলেন সড়ক উপদেষ্টা এবং তিনি এসে কথা বলেছেন, আমরা জানতে পেরেছি। এবং এখন এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে দেখতে পাচ্ছিলেন ঠিক যেই পিলারের ওপরেই কাজ চলছে, ঠিক এই পিলার থেকেই কিন্তু সেটি সটকে পড়ে যায়, অর্থাৎ খুলে পড়ে যান এবং পড়ে যেয়ে ঠিক এখানেই পড়েন। এবং আমরা কিছুক্ষণ আগে যেমনটি আপনাদেরকে দেখালাম, ঠিক এই যে দোকানটি রয়েছে এই দোকানের কিন্তু কাঁচ ভেঙে যান এবং এখানেও চারজন মানুষ আহত হয়, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের চিকিৎসা চলছে। এবং যিনি মৃত, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পানি রয়েছেন, অর্থাৎ যিনি মারা গিয়েছেন তার লাশ কিন্তু এখানেই পড়েছিল। সাথে সাথেই এদিক দিয়েই হাঁটার সময় কিন্তু এমন দুর্ঘটনা ঘটে।
একটু আপনাদের বলে রাখতে চাই দর্শক, বড় সেতু বা উড়াল পথ নির্মাণের ব্যবহার করা হয় এই বিয়ারিং প্যাড। নিচের পিলারের সঙ্গে উড়াল পথের সংযোগস্থলে বসানো বিশেষ ধরনের রাবারের তৈরি এই উপাদান গাড়ির চাপ সরাসরি পিলারে না ফেলে মাটির দিকে নামিয়ে দেয়। আমি যেমনটি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে পিলারের সাথে যে উপরের যে উড়াল সড়কটি রয়েছে, সেই উড়াল সড়কের মাঝখানে সাদা যে অংশ, আমি একটু আবারও আপনাদেরকে জুম করে দেখাবো, আবারও একটু জুম করে দেখাতে চাই। এখন যেখানে কাজ চলছে ঠিক আমরা তার সামনের পিলারের দৃশ্য দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে মেট্রো রেলের যে পিলার রয়েছে, পিলারের সাথে উড়াল সড়কের মাঝখানে যে দেখতে পাচ্ছেন যে সাদা দুটি রয়েছে, এটি কিন্তু আসলে বিয়ারিং পেড বলে। এবং এটি যেই কাজ সেটি হচ্ছে মেট্রো রেলের যে চাপ, অর্থাৎ মেট্রো রেল চলার সময় যে চাপটি পড়ে, সেই চাপটি চাপ সরাসরি পিলারে না ফেলে মাটির দিকে নামিয়ে দেয় এই কাজটা, এবং সেটি কিন্তু ছিটকে পড়ে যায়। এই পিলারের এবং উড়াল সড়কের মাঝখানে যেই বেয়ারিংটি থাকে, বিয়ারিং প্যাডটি থাকে, এটি কিন্তু ছিটকে পড়ে যায় এবং ছিটকে পড়ে ঠিক একদম মাথায় কিন্তু আঘাত করে। এবং যেমনটি ধারণা করা হচ্ছে মেট্রো রেলের ভায়াডাক্টের নকশাগত ত্রুটির কারণে রাবারের বিয়ারিং প্যাড খুলে গেছে বলে বিশেষজ্ঞদের মত। তারা বলছেন প্যাডকে পিলারের সঙ্গে আটকে রাখার ব্যবস্থা না থাকায় তা খুলে পড়েছে। বাইরে আসুন, বাইরে বাইরে চলে আসুন, বাইরে। দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেটির আসলে সংস্কার কাজ চলছে। যেই পিলারটিতে আসলে সমস্যা হয়েছিল আমরা দেখতে পাচ্ছি, এরা আসার পরেই আমরা দেখছি যে মেট্রো রেলের যে কোম্পানি মাস ট্রানজিট লিমিটেড এবং তাদের কর্মকর্তারা আসছেন এবং ইঞ্জিনিয়ার আসছেন এবং এখানে কিন্তু তারা কাজ করছেন। আজকে বেলা 12টার দিকে এই ঘটনাটি ঘটে, যেই ঘটনায় একজন নিহত হয়েছেন।
আশপাশে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু এই জায়গাটিতে অর্থাৎ এর ভিতরে কিন্তু সাধারণ মানুষ প্রবেশ করতে দিচ্ছেন না এই মুহূর্তে। যে ফার্মগেট যে মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশন এবং কৃষি ইনস্টিটিউটের মাঝখানেই আসলে এই পিলারটি রয়েছে। মেট্রো স্টেশনের ঠিক আগের যে পিলারটি এবং সেই পিলারের উপরেই এই ঘটনাটি ঘটে। সেখান থেকে মাঝখানের যেমনটি আপনাদেরকে কিছুক্ষণ আগে আমি বললাম যে মাঝখানে যে জিনিসটি থাকে বিয়ারিং পেট, এবং সেটি কিন্তু পড়ে গিয়েছে, যার কারণে অনেক ওজন এটির সাথে সাথেই কিন্তু তার মাথায় যখন পড়ার সাথে সাথেই কিন্তু তিনি আসলে জায়গায় নিহত হয়ে যান। আমরা জানতে পেরেছি এবং আমরা এখন দেখতে পাচ্ছি যেখানে আসলে তিনি পড়ে গেছেন, যে রক্ত কিন্তু ভরে গিয়েছিল এবং সেই জায়গাটুকু কিন্তু পানি দিয়ে মুছে ফেলা হয়েছে, অর্থাৎ পানি দিয়ে ধুয়ে ফেলা হয়েছে। আমরা আসলেই যে এখনো কিন্তু রক্তের চিহ্ন রয়েছে, আপনাদেরকে আমরা দেখাতে পারছি না, কিন্তু আমরা সেখানেই দাঁড়িয়ে রয়েছে ঠিক যেই জায়গাটিতে এই দুর্ঘটনাটি ঘটে এইখান থেকে খুলে ঠিক এই পাশেই কিন্তু এই বিয়ারিং প্যাডটি পড়ে।
আসলে বলছেন যে প্যাড।
দর্শক, আমি কালীগঞ্জে যুক্ত রয়েছে, মাহবুব ইসলাম রয়েছে আপনাদের সাথে। আমরা ফার্মগেট থেকে এই দুর্ঘটনাস্থল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং এখানকার যে সচিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছিলেন যেখানে এই দুর্ঘটনাটি ঘটেছে সেখানে কিন্তু এখন সংস্কারের কাজ চলছে, অর্থাৎ কিছুক্ষণ আগে যে বিয়ারিং প্যাডটি এখান থেকে পড়ে একজন মানুষ নিহত হয়েছেন, সেখানে কিন্তু আবার সেটির কাজ চলছে। এবং আমরা আসলে এখানকার এই ছিল সর্বশেষ চিত্র এবং তথ্য।